বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে টি শার্ট এসছে অনেকগুলি, ও এখানে অনেক টি শার্ট আছে দেখতে পাচ্ছ। তো একদম সস্তায় বা জলের দামে বলতে পারো টি শার্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে আবার নিয়ে চলে এসেছি খামসা মার্কেটে, যেখানে অনেক ভালো ভালো জামা কাপড়ের কালেকশন এসছে। তো চলো যাই আমরা খামসা মার্কেটের ভিতর। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে টি শার্ট এসছে অনেকগুলি, ও এখানে অনেক টি শার্ট আছে দেখতে পাচ্ছ। তো একদম সস্তায় বা জলের দামে বলতে পারো টি শার্টগুলি এসছে, দেখতে পাচ্ছ। এগুলি হচ্ছে বাচ্চাদের জন্য, ও বাচ্চাদের জন্য অনেক বেশি পরিমাণে কালেকশন আছে। বাস দেখো কালেকশনগুলি দেখো বন্ধুরা। এখানে এই যে লেডিস আইটেম দেখতে পাচ্ছ, এখানে লেডিস আইটেম বা মেয়েদের জন্য সব কিছু আইটেম রাখা আছে এখানে, আমি দেখাচ্ছি না খুলে। ও এখানে বাচ্চা মেয়েদের জন্য যতগুলি আইটেম আছে সব কিছু রাখা আছে। তো তোমাদের যাদের যেগুলি দরকার পড়বে তোমরা এখান থেকে এসে নিয়ে যেতে পারো। ও এগুলির কত দাম, এখানে প্রাইস ট্যাগ এখানে দিয়ে আছে, এইভাবে একটা প্রাইস ট্যাগ নেবে, ও এখানে দেখতেই পাবে। এটা একটা কম্বো সেট, এই যে একটা দেখাচ্ছি, এখানে একটা হুডি প্লাস একটা প্যান্ট ও কম্বো সেট। এটার প্রাইস হচ্ছে তেইশ রিয়াল। শাল আছে যেটা আমি একটা হাতে ধরে আছি।
साल बोल रहे तौलिया।
ও এই যে আমার পেছনে আরো অনেক কালেকশন আছে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, যেরকম এটা।
हाँ।
তো এখানে শালও আছে, তোমরা চাইলে নিয়ে যেতে পারো। নাকাব এসছে বা বোরকার ইয়ে এসছে, তোমরা চেক করতে পারো এখানে। ও এখানে মেয়েদের জন্য, এখানে মেয়েদের জন্য টি শার্ট রাখা আছে, তোমরা এসে দেখিয়ে দাও এগুলো।
Wow.
ও তোমাদেরকে বলছিলাম যে এখানে অনেক ভালো ভালো টি শার্ট এসছে বা অনেক ভালো টি শার্ট এসছে, সেগুলি গিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো টি শার্টগুলি তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ এখানে টি শার্ট এসছে, অনেক ভালো ভালো কালেকশন, অনেক বেশি কালার এসছে, কালারের কোনো অসুবিধা নেই। এখানে দেখতে পারো এখানে শার্টও এসছে, এই যে। তো শার্টের জন্য বলছি না এখন, এখন টি শার্ট জাস্ট কালেকশনগুলি দেখো। হোয়াইট, হোয়াইটের মধ্যে এমব্রয়ডারি, এই যে। তো এই যে অনেক অনেক বেশি পরিমাণ কালেকশন ও এখানে দেখতে পাচ্ছ, এই যে। তো এই কালেকশনগুলি হলো বড়দের জন্য। ও এই যে আমার সাইডে দেখতে পাচ্ছ এই কালেকশনগুলি যতগুলি আছে এগুলো বাচ্চাদের জন্য। এই যে এটা হচ্ছে একটা জুব্বা, এটা সাধারণত ইমানিরা পরে ও সৌদিরা পরে, সৌদিরা পরলে আরও ভালো পরে, তো এগুলো ইমানিরা পরে। এখানে দাম দেখতে পাচ্ছ তেইশ রিয়াল। ওইখানে অনেক বেশি পরিমাণে কালেকশন রাখা আছে, এই যে দেখতে পাচ্ছ অনেক অনেক বেশি পরিমাণে এখানে কালেকশন রাখা আছে, তোমরা নিজে থেকে চুজ করে নিতে পারো। এখানে সুর কালেকশন দেখতে পাচ্ছ, এগুলো লেডিস ও এগুলো বয়েস, তো অনেক বেশি পরিমাণে কালেকশন আছে। আছে সক্স বা মোজো দেখতে পাচ্ছ। এখানে বেবি বাচ্চাদের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য এখানে সক্স দেখতে পাচ্ছ এখানে রাখা আছে। ও চপ্পল সব রকম আইটেম এখানে রাখা আছে। হোয়াইট কালেকশন সব থেকে বেশি রেখেছে, কারণ হোয়াইট কালেকশন সব থেকে বেশি পছন্দ করে সৌদিরা। ওইখানে দেখতে পাচ্ছ কালেকশন দেখতে পাচ্ছ। এখানে একটা ট্রাই করলাম, ও এখানে যে কোয়ালিটিটা আছে গেঞ্জির কোয়ালিটিটা অনেক ভালো। ও জুনেদ পরে দেখাচ্ছে তোমাদেরকে, কোয়ালিটিটা বেস্ট। দেখতে পাচ্ছ আমি এই টি শার্টটা পরেছি, এটার কোয়ালিটি অনেক ভালো। ও এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ রিয়াল। ও এটা পরতেও অনেক কমফোর্টেবল ও কালার প্লাস কম্বিনেশন অনেক বেটার। এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ও আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা জায়গায়। তো আজকের জন্য এতটুকুই, আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। তো তখন বাই বাই বন্ধুরা।